আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার কাটলি বরফি বানিয়ে দেখাবো। এই বরফিগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজার হবে। সাত দিন পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন, আর নর্মাল ফ্রিজে রাখলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে সুজি ভেজে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি এক কাপ। সুজি দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। চুলার পাশে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দুই টেবিল চামচ ঘি নিয়েছি। অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণ পরে আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন সুজি একদম দানা দানা হয়ে আসছে, এইরকম দানা দানা, তখনই বুঝতে হবে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি পনেরো মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ, মানে এক কাপের একটু কম। আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আঠালো শিরা আমাদের প্রয়োজন। চেক করে দেখব, যখন দেখবেন যে এইরকম আঠালো শিরা তৈরি হয়ে গেছে, তখনই বুঝতে হবে শিরা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে ভাজা সুজিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি চুলার আঁচ লো আঁচে করে অনবরত নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি দুই টেবিল চামচ নারিকেলের গুঁড়া দিয়েছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। নারিকেলের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে একদম ঘন টাইট করে নিব। যখন দেখবেন এইরকম আঠালো একদম শক্ত হয়ে আসছে, ডোয়ের মতো হয়ে আসছে, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে হালকা গরম থাকতে আমি সন্দেশের শেপ দিয়ে নিব। একটা ছাঁচ নিয়েছি। এই ছাঁচগুলো মেলাতে কিনতে পাওয়া যায়, মার্কেটেও কিনতে পাওয়া যায়। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি এরকম করে চাপ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। ঘি লাগিয়ে নিতে হবে ছাঁচের গায়ে, তাহলে খুব সহজে উঠে আসবে, লেগে থাকবে না। যে কোনো রকমের এই সন্দেশের শেপ দিয়ে নিতে পারেন, কিন্তু ছাঁচ দিয়ে ডিজাইন করলে দেখতে ভালো লাগে।
এই কাটলি বরফিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এরকম করে সবগুলো বানিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিলেই শক্ত হয়ে যাবে। এই বরফিগুলো এক মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, আর বাইরে রাখলে সাত দিন পর্যন্ত ভালো থাকবে। হয়ে গেল এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার কাটলি বরফি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।